দর্শক দেখছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে সকাল থেকে চলছে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, সেই পাল্টা ধাওয়া কিন্তু এখন বড় সরে বড় আকারে রূপ নিয়েছে। দেখছেন ঢাকা কলেজের যারা আছেন তারা কিন্তু ইট পাটকেল নিয়ে কিন্তু অবস্থান করছেন। সিটি কলেজের সামনে কিন্তু তারা অলরেডি চলে এসেছেন, দেখতে পাচ্ছেন। এবং সিটি কলেজের যারা রয়েছেন তারাও কিন্তু তাদের কলেজের সামনে অবস্থান করছেন। দেখছেন দেখছেন যে তারা কিন্তু সিটি কলেজের সামনে অলরেডি চলে এসেছেন এবং মোহরা মোহরা ইট পাটকেল ছাড়ছেন। বৃষ্টির বৃষ্টির কণার মতো দেখছেন যে সিটি কলেজে যারা আছে ওরা কিন্তু গেটের মধ্যে ঢুকে পড়েছেন এবং পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করে আটকাতে পারছে না। দর্শক দেখছেন তারা কিন্তু সিটি সিটি কলেজের ভিতরে ঢুকে পড়েছেন অলরেডি। দর্শক দেখতে পাচ্ছেন সিটি কলেজের সামনে কিন্তু ঢাকা কলেজের যারা রয়েছেন ওরা চলে এসেছেন এবং দেখছেন তারা গেট ভাঙার চেষ্টা করছেন। দেখছেন ইট পাটকেল নিক্ষেপ করছেন। দেখছেন পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। দর্শক দেখছেন অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর বিরাজ করছেন। পুলিশ কিন্তু এখন লাঠি চার্জ করছেন। একজন দেখছেন দর্শক পুলিশ লাঠি চার্জ করছেন, লাঠি চার্জ করে কিন্তু তাদেরকে সরাচ্ছেন। দর্শক দেখছেন দেখছেন যে পুলিশ কিন্তু লাঠি চার্জ করছেন এবং লাঠি পেটা করে কিন্তু তাদের সরাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার তাদেরকে সতর্ক করার পরেও তারা কিন্তু সিটি কলেজের সামনে গিয়ে তারা অবস্থান করছেন এবং দেখছেন এখন কিন্তু পুলিশ লাঠি পেটা করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন দেখছেন দেখছেন যে পুলিশ কিন্তু লাঠি পেটা করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন।
এই দিক খেয়াল রাখবি যে এই দিক থেকে এই দিক থেকে ইট আসে কিনা সেটা খেয়াল রাখবি।
দিকে কিন্তু অবস্থান করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। পুলিশ কিন্তু মধ্যবর্তী স্থানে অবস্থান করছে।